ভোট শেষ হয়েছে অনেক দিন আগেই, ফলাফলও ঘোষণা হয়েছে, কিন্তু তারপর থেকেই দেখা যাচ্ছে নানান দিক থেকে উঠে আসছে নানা রকম ঘটনা। কাঁচরাপাড়া ব্রহ্মস্থান 22 নম্বর ওয়ার্ডে ভারতীয় জনতা পার্টির কার্যালয় ভাঙচুর করা হয় বলে অভিযোগ। কে বা কারা এমন কাজ করেছে তা এখনও পর্যন্ত জানা যায়নি। আজ সেখানে উপস্থিত হন বিদায়ী সাংসদ অর্জুন সিং, সঙ্গে ছিলেন প্রিয়াঙ্গু পাণ্ডে। সমস্ত কিছুই বেশ মনোযোগ সহকারে দেখেন অর্জুন সিং এবং তারপরেই এনএন বার্তার ক্যামেরার সামনে তিনি জানান। দাদা, কি দেখলেন, কি বুঝলেন?
নৈরাজ্য দেখছি, নৈরাজ্যটাই বুঝছি। আর নাটকবাজ পার্থ ভৌমিকের নাটকটাও দেখছি, যে বলেছিল এখানে গুন্ডারাজ শেষ করবে। এটা গুন্ডারাজ শেষ হয়েছে না গুন্ডারাজের প্রারম্ভ হয়েছে, এটা মানুষ বিচার করবে। আর বাংলার মানুষ দেখছে কীভাবে অত্যাচার, কীভাবে গুন্ডাগর্দি, কীভাবে গুন্ডারাজ চালানো হচ্ছে। আমাদের পার্টি অফিস ভেঙে লুট হয়েছে, এখানে আমাদের ডকুমেন্ট ছিল, আমাদের ঘড়ি ছিল, অনেক রকম জিনিসপত্র
অনেক ভ্যালুয়েবল জিনিস ছিল। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় ছবিগুলো ভেঙে চুরমার সেটুকু লুট করেছে।
শ্যামাপ্রসাদ মুখার্জি সব ভেঙে চুরমার করে দিয়েছে। সব লুটপাট চলছে। লুটপাট করে তারা বাংলা মানুষকে ভয় দেখিয়ে ক্ষমতায় থাকতে চাইছে।